পৃথিবীতে সবচেয়ে বেশি ব্যবহৃত জিনিস হচ্ছে পুরুষ। যেই দিন একটা শিশু জন্মায়, দেখবা মেয়েটা যখন কিশোরী থেকে যখন নারী হয়, তখন সে তার মায়ের শাড়ি পায়, বোনের গহনা পায়, বান্ধবীর লিপস্টিক পায়। আর একটা ছেলে যখন বড় হয় তখন বাবার ঋণ পায়, ভাইয়ের দায়িত্ব পায়, স্বামীর কর্তব্য পায়। যেই দিন একটা পুরুষ বোঝা শুরু করে যে সে পুরুষ, সেদিন থেকে পুরুষটার হাসি বন্ধ হইতে থাকে, কথা বন্ধ হইতে থাকে, দায়িত্বের চাপে সে ম্রিয়মাণ থাকে। এবং এই পুরুষকে যখন একটা নারী খুশি করে, আনন্দ দেয়, সেটা আসলে তুলনা হয় না। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমাদের পারস্পরিক পারিবারিক বোঝাপড়া এত কম যে আমরা ওই আনন্দের মুহূর্তগুলো কম পাই, দুঃখের মুহূর্তগুলোই বেশি পাই। এবং পুরুষের কান্নায় আসলে শব্দ হয় না, চোখের জল অনেক পড়ে, তাকায় থাকবে কিন্তু ভেতরটা পুরো শেষ হয়ে যাবে ভাই, টের পাবে না।